গতকাল আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ভারত পড়েছে মাইনকাচিপাই, মাইনকাচিপাই পড়েছে বাংলাদেশ যখন আরাকান আর্মিকে করিডোর দিতে যাচ্ছে, এতে ভারত নানামুখী সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে এবং সেই দিক থেকে ভারত পড়ে গেছে মাইনকাচিপাই। কারণ আমেরিকা বহুদিন থেকেই এই অঞ্চলে একটি নৌঘাঁটি করতে চাচ্ছিল এবং তারা উপযুক্ত স্থান বেছে নিয়েছিল বাংলাদেশকে, কিন্তু শেখ হাসিনার সময় শেখ হাসিনা দিতে চায়নি। সেটা শেখ হাসিনা অনেকবার তার ভাষণে তার কথাই বলেছে এবং একইভাবে তারা ভারতের কাছ থেকেও চেয়েছিল, ভারতেও পায় নাই। ভারত বাংলাদেশ কোনো জায়গাতে না পাওয়ার কারণে তারা এখানে নৌঘাঁটি করতে পারেনি এবং পরবর্তীতে তারা একটা পরিকল্পনা করে তাদের ডিপ স্টেটের মাধ্যমে যে শেখ হাসিনাকে উচ্ছেদ করা। সে ঘটনা গল্প আপনারা সবাই জানেন। শেখ হাসিনাকে উচ্ছেদের পরে তারা কিন্তু তৎপরতা শুরু করেছিল এবং বাংলাদেশ থেকে আপনারা জানেন যে একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল যে সেন্ট মার্টিনকে বাঁচাতে হবে। সেন্ট মার্টিনের প্রবাল নাকি হারিয়ে যাচ্ছে, প্রবাল নাকি ডুবে যাচ্ছে এবং সেই অজুহাতে আমাদের কর্তা ব্যক্তিরা সেন্ট মার্টিনে পর্যটক প্রবেশ নিষেধ করেছিল এবং আজকের দিন পর্যন্ত নিষেধ আছে। এরই মাঝখান দিয়ে আরাকান আর্মিকে সহায়তা করার জন্য জাতিসংঘকে সামনে রাখলো আমেরিকা। জাতিসংঘের মাধ্যমে আরাকান আর্মিকে এখানে একটা করিডোর দেওয়ার ব্যবস্থা করলো এবং বিষয়টাকে নিয়ে আসলো জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে এনে রোহিঙ্গা ইস্যু, রোহিঙ্গা ইস্যুকে সামনে রেখে তারা আসলে তলে তলে করতে যাচ্ছিল সেখানে একটি নৌঘাঁটি তৈরির প্রস্তাবনা এবং নৌঘাঁটি তৈরির প্রস্তাবনাটা তারা এমনভাবে করতে যাচ্ছে যেন আরাকানের কিছু অংশ এবং বাংলাদেশের কিছু অংশ। তাহলে যে লাভটা হবে, আপাতত তাদের ইচ্ছা হচ্ছে চীনকে দমন করা। চীন অলরেডি মায়ানমারে এবং আরাকান এই অঞ্চলে কিছু স্থাপনা অলরেডি তারা করে ফেলেছে এবং সেইগুলোর উপরে তারা নজরদারি খবরদারি করবে এবং চীনকে ভবিষ্যতে যেন থামাতে পারে সেই পদক্ষেপ নেবে। শুধু যে চীন এখানে তা কিন্তু না, তাদের আইডিয়ার মধ্যে থাকবে ভারত, বাংলাদেশ সহ এই অঞ্চলের দেশগুলো। সুতরাং আমাদের চাইতে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে ভারতের। আমাদেরও যে খুব কম ক্ষতি হবে তা কিন্তু নয়। বাংলাদেশে যদি একটি জরিপ আজকে চালানো যায় যে আমরা আসলে আমেরিকাকে নৌবন্দর করার জন্য সেন্ট মার্টিন দ্বীপ বা কোনো অঞ্চল আমরা ছেড়ে দিতে চাই কিনা, আমার ধারণা যে ম্যাক্সিমাম মানুষই বলবে যে না, আমরা এটা চাই না। কিন্তু বর্তমান সরকার এটা দিতে যাচ্ছে কারণ তাদের সাথে জনগণের কমিটমেন্ট খুবই কম। তারা কোন হিসেব করে এটা দিতে যাচ্ছে, আমার জানা মতে এনসিপির নেতা নেত্রীরাও এটার বিরোধিতা করছে কেউ কেউ। সুতরাং আমেরিকাকে নৌঘাঁটি দিলে কি লাভ হবে কি লস হবে সেই বিষয়টি সরকারের উচিত জনগণকে খুব খোলাসা করে বোঝানো যে অর্থনৈতিকভাবে আমরা এই লাভবান হতে পারি বা এই দিক থেকে এই লাভবান হতে পারি, সেটা একটা ইস্যু। কিন্তু পক্ষান্তরে লসের দিকে আমরা অলরেডি পড়ে গেছি, সেটি হচ্ছে ভারত নানানভাবে চেষ্টা করছে বাংলাদেশকে এখন দমাতে। স্টিকের নেকের এই অঞ্চলে সৈন্য সমাবেশ ঘটিয়েছে, সেখানে তারা অস্ত্রের মহড়া দিয়েছে এবং তারা প্রস্তুত হয়ে আছে যে কোনো সময় বাংলাদেশের উপরে যে কোনো ইস্যুতে তারা যেন সুযোগ পেলেই আক্রমণ করতে পারে। আবার এদিকে রপ্তানি বাণিজ্যের উপরে অর্থনৈতিক নিষেধাজ্ঞা এক ধরনের তৈরি করতে যাচ্ছে। ইন্ডিয়া বাংলাদেশ থেকে যে কোনো পণ্যের রপ্তানি নিষিদ্ধ করেছে, অর্থাৎ বাংলাদেশ থেকে কোনো প্রোডাক্ট ইন্ডিয়াতে আর ঢুকতে দিবে না। আজকে বিভিন্ন স্থলবন্দরে অনেকগুলো ট্রাক ফেরত এসছে, ব্যবসায়ীদের মাথায় হাত উঠে গেছে। বড় বড় কোম্পানিগুলো, বিশেষ করে প্রাণ আরএফএল যারা এরা আছে, এরা কিন্তু অনেক টাকার পণ্য ইন্ডিয়াতে রপ্তানি করে। এদিকে পশ্চিমবাংলায় যেমন রপ্তানি করে, তেমনি তাদের একটি বড় অঞ্চল হচ্ছে সেভেন সিস্টার্স। সেভেন সিস্টার্সের যেখানে যাবেন সেখানে কিন্তু প্রাণ আরএফএল এর এই যে আমাদের মুদির দোকানে যে পণ্যগুলো পাওয়া যায়, ঠিক এই রকম পণ্য ওখানেও পাওয়া যায়, সেগুলো তারা ঠেকিয়ে দিয়েছে। এবং প্রাণ যেটা বলতে চাচ্ছে, তাদের সাথে এই মুহূর্তে সিক্স মিলিয়ন ডলারের বাণিজ্য চুক্তি আছে এবং চুক্তি অনেকটা ক্যান্সেল হয়ে গেছে। এর ফলে কিন্তু অর্থনৈতিকভাবে দারুণ ক্ষতিগ্রস্ত হবে ব্যবসায়ীরা এবং অর্থনৈতিকভাবে আমরা একটা চ্যালেঞ্জের মুখে পড়ব পুরো বাংলাদেশ। এমনিতেই যেটুকুন আভাস পাওয়া যাচ্ছে, আমাদের জিডিপি নাকি তিন বা তিনের কাছাকাছি হবে, যেটা স্মরণকালের সবচেয়ে নিম্ন জিডিপি। এরপরে ভারত যদি তাদের পণ্য আমদানি এবং রপ্তানি দুটোই নিষেধ করে দেয়, তাহলে কিন্তু একদিকে যেমন অর্থনীতি নিষেধাজ্ঞা, তেমনি আমরা বিভিন্ন ধরনের ক্রাইসিসে, এমনকি চালের ক্রাইসিসেও পড়ে যেতে পারি। দ্রব্যমূল্য যে কোনো সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তো সবকিছু মিলিয়ে সরকারের উচিত ঠান্ডা মাথায় পরিস্থিতিটাকে পর্যবেক্ষণ করে এটাকে সামাল দেওয়া, যে কোন পথে কীভাবে এগুলে বাংলাদেশ আগামীতে কোনো চ্যালেঞ্জে পড়বে না। ইন্ডিয়া যে কোনোভাবে মরিয়া হয়ে উঠেছে বাংলাদেশের উপরে যুদ্ধ করে হোক আর অর্থনৈতিকভাবে চাপ দিয়ে হোক বা সমাজের মধ্যে নানান ধরনের বিশৃঙ্খলা অরাজকতা সৃষ্টি করে হোক, বাংলাদেশকে অস্থির করে তুলতে চাইতে চাইছে। সেই অস্থিরতা দূর করার জন্য সরকারের উচিত হচ্ছে সুচারু পদক্ষেপ গ্রহণ, সুন্দরভাবে তাদেরকে একটা প্ল্যান করে এই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করবে সেটা দেশের মানুষকে জানানো এবং প্রয়োজনে দেশের মানুষের সহযোগিতা কামনা করা। ধন্যবাদ।